রথযাত্রার দিন পুরীর জগন্নাথ মন্দিরে বলরাম দেব কেন পড়ে গিয়েছিলেন? কেন এতজন মানুষ ধরে থাকা সত্ত্বেও তিনি পড়ে গেলেন? তার মানে পুরীর জগন্নাথ মন্দিরে ভগবানের কোনো অস্তিত্ব নেই, এই রকমই শোরগোল শুনতে পাচ্ছে চারিদিকে, আপনারাও শুনেছেন। তাহলে আমি আজকের প্রমাণ সহ বলবো যে বলরাম দেবের বিগ্রহ কেন পড়ে গিয়েছিল এবং কি সংকেত দিচ্ছে এবং কোথায় তার প্রমাণ পাওয়া যাবে। তাহলে শুনুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনের উপর এই যে বইটি, এই বইটি হলো নীলাদ্রি মহোদয়ের বই। বইটি প্রকাশন করা হয়েছিল 1922 সালে। সেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে বলরাম, জগন্নাথ, সুভদ্রা যদি পড়ে যায় কোনো অসতর্কতার কারণে তাহলে কি কি ক্ষতি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা উড়িষ্যার ভাষাকে গুগল ট্রান্সলেটরের মাধ্যমে ট্রান্সলেট করে নিয়েছি, যেখানে লেখা রয়েছে, হে রাজা, অসতর্কতার কারণে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার অধীনে থাকা যদি কেউ পড়ে যায় তাহলে রাজার রাজ্য বারংবার ক্ষতিগ্রস্ত হবে, দুর্ভিক্ষ হবে, প্লেগ হবে। অর্থাৎ সম্পূর্ণ অশনি সংকেত দিয়ে গেছে প্রায় 100 বছর আগের এই বইটি। এখানেই বলা হয়েছে যদি আমরা বলরামের জগন্নাথ এবং সুভদ্রা দেবের বিগ্রহ যদি কোনো কারণে কারোর হাত থেকে অসতর্কতার কারণে যদি পড়ে যায় তাহলে এই ধরনের সংকেত আসবে, তাহলে সেখানে দুর্ভিক্ষ নেমে আসবে এবং সেই রাজ্য এবং রাজ্যের আশেপাশে অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই বইটাকে প্রাধান্য দিচ্ছি আমরা কেন, সেটাই এই ভিডিওতে আমরা বলে দিচ্ছি। হিন্দু ধর্মে যেমন রামায়ণ পাঠ করা হয়, গীতা পাঠ করা হয়, মহাভারতকে প্রাধান্য দেওয়া হয়, ঠিক তেমনই পুরীর মন্দিরের হিন্দুরা নীলাদ্রি মহোদয়ের এই বইটিকে গীতার মতন দেখে থাকেন এবং সেখানে নীলাদ্রি মহোদয়ের অষ্টমীও পালন করা হয়, যেটি জাঁকজমক করে অনুষ্ঠিত হয়। তো সেখানে পরিষ্কারভাবে এত সব কথা লেখা রয়েছে। আশ্চর্যের বিষয় হলো এটাই যে সেখানকার পুরীর মন্দিরের ঠাকুর, মানে কোনো একজন মানুষ যিনি ওখানে পূজা অর্চনা করেন, তিনি অনেক দিন আগে থেকেই বলে গেছেন এই অশনি সংকেতের কথা, যে আগামী দিনে ওখানে অনর্থ হতে চলেছে, অনর্থ ঘটবে শুধুমাত্র পাপ বৃদ্ধির জন্য। আর ঠিক এই কারণেই এমন সব ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আরো একটা কথা আপনাদের বলে দিতে চাই, যতদিন থেকে পুরীর মন্দিরে রথযাত্রা হচ্ছে, মানে যবে থেকে এই বইটি প্রকাশ হয়েছে, মানে এই গ্রন্থটি প্রকাশ হয়েছে, প্রত্যেক বছর এমন সব রহস্যজনক ঘটনা ঘটে আসছে, যেটা আগে থেকে নীলাদ্রি মহোদয়ের বইতে লেখা ছিল।
এবং যা এই ঘটনার সাথে সম্পূর্ণ মিলে যায়। এবং যদি ভালো কিছু ঘটে তাহলে মঙ্গল হয়, আর যদি খারাপ কিছু ঘটে তাহলে অমঙ্গল। আর যেটা এই বছর এই বইটির সাথে তাল মিলিয়ে ঘটে গেছে। এবার অনেকেই বলবেন যে কিভাবে এই বলভদ্র পড়ে গেল, এত মানুষ ধরে থাকা সত্ত্বেও বলভদ্র কিভাবে পড়ে গেল? এক্ষেত্রে ওখানের বিভিন্ন মহারাজরা এই উদাহরণ দিয়েছেন, যেমন সূর্যের দিকে তাকালে আপনার চোখ নিয়ন্ত্রণে থাকে না, যেমন আপন ইচ্ছাতেই চোখ বন্ধ হয়ে যায়। আপনার গায়ে যদি কোনো মশা বা মাছি বসে, আপনার হাত আপন ইচ্ছাতেই সেই জায়গাতে চলে যায়। এক্ষেত্রেও আপনার সাথে এমনটাই ঘটেছে। তেমনি সেদিন আমাদের বলরাম দেব তার নিয়ন্ত্রণে ছিল না, যেটা তার কর্ম সেটা সে করেছে, যেখানে হয়তো পাপ বৃদ্ধি পেয়েছে, আর সেই কারণেই হয়তো আগামী দিনে কোনো খারাপ ঘটনা ঘটতে চলেছে। তো যেটা আজকের বলার ছিল আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই বলছেন তাহলে এটা পড়ে গেল কেন, কিভাবে পড়ে গেল? আরে ভাই, 100 বছর আগেই এটা লেখা ছিল এই বইটিতে, এবং ভবিষ্যতে কি কি অনর্থ হতে চলেছে সমস্ত কিছুই লেখা রয়েছে এই বইটিতে। শুধু তাই নয়, বিভিন্ন ধর্মগ্রন্থ ভবিষ্যতে পৃথিবীর সাথে ঠিক কিরকম কিরকম ঘটনা ঘটতে চলেছে তা আগে থেকেই উল্লেখ করে রেখেছে। এবার যদি আপনি আমাকে প্রশ্ন করেন আপনি কি এসব বিশ্বাস করেন, তাহলে আমার উত্তর হবে না। ভাই, বাই মিস্টেক এইরকম ঘটনা হতেই পারে, হাত থেকে ফসলে গিয়ে পড়ে গেছে। যদি আপনি আমাকে এটা প্রশ্ন করেন যে বিভিন্ন ধর্মগ্রন্থ আগে থেকেই প্রিডিক্ট করে বলে দিয়েছে পৃথিবীর শেষ অবস্থা কেমন হতে পারে, তাহলে কি এসব বিষয় আপনি মানবেন? তাহলে আমার উত্তর হবে হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি, কারণ প্রত্যেকটা ধর্মগ্রন্থের যে ক্রিয়েটার, মানে যিনি লিখেছেন, তিনি অত্যন্ত ইন্টেলিজেন্স, এবং সেই ইন্টেলিজেন্সিকে মান্যতা দিয়ে আমি এটা বিশ্বাস করি। যদি ধ্বংস লেগে থাকে তাহলে সৃষ্টিও তার হাত ধরেই হবে, সেটা আপনি হতে পারেন, মানে আপনি নিজে সৃষ্টি করতে পারেন কিংবা আপনার মাধ্যমে সে সৃষ্টি আপনাকে করাবে। এই সাসপেন্সিয়াল কথা বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। দেখা হবে এমনই কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।